এই হলো শাড়িটা, একদম অন্যরকম কিন্তু শাড়িটা। হ্যাঁ, ওই মানে কি বলবো, ওই একঘেয়ে টাইপের শাড়ি, একদম একদম মানে ম্যাচিং নিয়ে কথা হবে না, জাস্ট ইউনিক। শাড়িটার আঁচলটা দেখেছো কত সুন্দর আঁচল, পুরো আঁচলটা মিনে করে, একদম বসা, কোনো হাতে ফুটবে না। আর শাড়িটা কিন্তু ডুয়েল টোন, একবার দেখাও ভালো করে। নমস্কার, প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ তরফ থেকে আজকে যেটা এনেছি সেটা কটন সিল্কের ওপরে কিছু ইউনিক আইটেম। হ্যাঁ, ডিফারেন্ট লুকসের মধ্যে হালকা হবে, ওয়েটলেস শাড়ি, পরেও আরাম। হ্যাঁ, একদম অন্যরকম টাইপের। চলুন শুরু করা যাক শাড়িটা, কথা বাড়িয়ে লাভ নেই, এখন শাড়ি দেখাবো, চলে। আচ্ছা বলেন, কাস্টমারদেরকে আমি জিজ্ঞেস করছি আমার কোন রংটা ভালো লাগছে, কোনটা খুলবো। চলো এটা দিয়ে খুলেছি, এটা দিয়ে শুরু করা যাক। আচ্ছা, শাড়িটা একদম অন্যরকম টাইপের শাড়ি, দেখো আমার দর্শক বন্ধুদেরকে ভালো করে দেখাও শাড়িটা, মন দিয়ে দেখাও, দেখাও। এই হলো শাড়িটা, একদম অন্যরকম কিন্তু শাড়িটা। হ্যাঁ, ওই মানে কি বলবো, ওই একঘেয়ে টাইপের শাড়ি একদম আমার পছন্দ হয় না। আর আমার যেটা পছন্দ হয় না আমি সেটা আমার কাস্টমার বইকে দেখাতেই চাই না। একদম অন্যরকম টেস্টের শাড়ি হবে তবেই আমার মানে নিয়ে আসতে ইচ্ছা করে দর্শক বন্ধুদের জন্যে। শাড়িটা একটুখানি এক পাট করে দেখাই আমার দর্শকদেরকে, মানে খুব সুন্দর লাগছে শাড়িটা দেখতে, দেখাও, খুব সুন্দর, খুব সোবার টেস্টের শাড়ি, রংটাও খুব ভালো। ম্যাচিং তো দেখাবোই, তার আগে একবার শাড়িটা পুরো খুলে দেখিয়ে দিই একবার। ধরো তো শাড়িটা একবার, হ্যাঁ শাড়িটা দেখাও ভালো করে, আমার দর্শক বন্ধুদেরকে দেখাও। এই হলো শাড়িটা, এই হলো শাড়িটা, একদম একদম মানে ম্যাচিং নিয়ে কথা হবে না, জাস্ট ইউনিক। শাড়িটার আঁচলটা দেখেছো কত সুন্দর আঁচল, পুরো আঁচলটা মিনে করে, একদম বসা, কোনো হাতে ফুটবে না। বডি দেখাও, বডি ডিজাইন দেখাও, পাড়টা দেখাও, কি সুন্দর শাড়িটা, একদম হালকা সিম্পল সোভার, দেখতে কত ভালো। আচ্ছা, মেন যেটা আমার দর্শক বন্ধুদের দেখাবার আছে সেটা হচ্ছে এই যে এইটা হলো মেন ব্যাপার। কেন এটাতে আছে কি না, যদি শাড়ির পাড়ে সুতো যদি ঠিক না থাকে, চুড়িতে লাগে, নখে লাগে, আংটি পরে থাকলে তাতে লাগে, সমস্ত কাস্টমার দর্শক বন্ধুদের কমপ্লেন হয় এটা। এটাকে মাথায় রেখেই আমি এই ব্যাপারটাকে কাজটা করিয়েছি। পাড়টা দেখো পুরো সুতোর পাড়, একদম রেশমের, কোনো পায়ে লাগবে না। আর পেছন দিকে ওয়ার্কআউটগুলো দেখেছো শাড়ির, একদম মানে কোনো জরির কোনো রকম মানে হাতে ফোটার ব্যাপারই নেই। আরে ব্লাউজটার সঙ্গে আঁচলটা দেখাও, আঁচলের মধ্যে দেখো আঁচল একদম মিনে করা, মানে শাড়ির সিধে দিক আর উল্টো দিক বোঝাই যায় না কোনটা সিধে কোনটা উল্টো। হ্যাঁ, এই রকম ব্যাপারটাকে আমি বেশি পছন্দ করি, যেটা আমার দর্শক বন্ধুদের, আমার কাস্টমারদের সমস্যা হবে না একদম। শাড়িটা হলো এই যে ব্যাপারটা আসছে শাড়িটার মধ্যে, এটা বডি আসবে। আচ্ছা, পুরো বডিতে এইভাবে কাজটা হয়ে যাচ্ছে, দেখাও।
এই যে শাড়িটা পুরো এইভাবে, পুরো শাড়িটা যেন খুলে দিলাম যাতে দেখে বুঝতে পারে আমার দর্শক বন্ধুরা। এই হলো শাড়িটা, ঠিক আছে তো? আর শাড়িটা কিন্তু ডুয়েল টোন, একবার দেখাও ভালো করে, ডুয়েল টোন, একদম ডুয়েল টোন কনসেপ্ট। আচ্ছা, ব্লাউজটা কিন্তু একটা অন্যরকম আছে বস। এই হলো ব্লাউজ, ব্লাউজটা দেখেছো? ব্রোকেট ব্লাউজ, ব্রোকেট ব্লাউজ সাথে আঁচলটা পুরো মিক্স ম্যাচ করা একদম। হ্যাঁ, এই যে এইটা হলো আঁচল, আর এর সঙ্গে এটা হলো ব্লাউজ, দেখছো? ইউনিক, কথা হবে না, আমি আবারও বলছি কথা হবে না, এত সুন্দর একটা শাড়ি, কথা হবে না, খুব সুন্দর ম্যাচিং, একদম আনকমন ম্যাচিং। এটা হচ্ছে গোল্ডেনের সাথে গ্রিন কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে মেহেন্দি কালার, তার সাথে রামা গ্রিন কন্ট্রাস্ট, রামা গ্রিনের উপর একটা কন্ট্রাস্ট। শাড়ির রঙগুলো দেখানো হোক, ঠিক আছে তো? ম্যাচিংটা দেখানো হোক, একদম অন্যরকম একটা গেট আপ সোভারের মধ্যে, ঠিক আছে? এই একটা কালার হয়ে গেল। এটা হচ্ছে পিচ কালার, পিচের সাথে ম্যাচিং, তার সাথে গোল্ডেনের টোন, শাড়ির মধ্যে গোল্ডেনের টোন আছে। হ্যাঁ, এর পাড়টা ব্লু আসবে, রামা গ্রিনের কনসেপ্ট। এই যে কালার ম্যাচিং আসছে, এই একটা কম্বিনেশন আসছে, এটা হচ্ছে স্যাপ গ্রিন, স্যাপ গ্রিনের কম্বিনেশন, ঠিক আছে তো? স্যাপ গ্রিন ম্যাচিং, তার সাথে আসছে এই যে আঁচলটা আসছে এই কালারের, একদম সোভারের মধ্যে হবে, একদম ভিন্ন টেস্টের মধ্যে। এরপরে আসছে এটা কি কালার বলবো বলো তো? ওয়াইন কালার, তার সাথে গোল্ডেনের কনসেপ্ট। হ্যাঁ, গোল্ডেন সুতোতে বোনা, ঠিক আছে তো? একদম গোল্ডেনের একটা আভা পাবে শাড়িটার মধ্যে। এই যে দেখো, গোল্ডেনের একটা সেট আসবে শাড়িটার মধ্যে, খুব মিষ্টি কালার। এটা আঁচল আসবে, ঠিক আছে তো? একদম আলাদা রকম একটা কালার। আচ্ছা, এইটা হলো একদম অন্য টেস্টের কালার, এটা হচ্ছে কি বলবো, violet colour, violet colour, ভায়োলেটের সাথে বডি ম্যাচিং, বডি ম্যাচিং ভায়োলেটের সাথে, ঠিক আছে? এরপরে আসছে লাইট একটা গ্রিন,
আরে নাইটি ঢিলে রাখা যাবে, নাইটি আবার কেউ টাইট করে না।
এটা লাইট একটা গ্রিন কনসেপ্ট, ঠিক আছে? তার সাথে এটা আঁচল, একদম অন্যরকম টেস্ট, ঠিক আছে? ভিন্ন টেস্টের শাড়ি। এই একটা কালার আসছে,
ভালো, এই কালারটা ভালো, সবই তো ভালো কালার।
এই একটা কালার আসছে,
কোনটা খারাপ আছে বলুন?
এটা দেবো। এই কালারগুলো পরবে, ধোবে, আরাম থাকবে, ভালো ভালো কালার।
এটা বডি আসবে, এটা আঁচল আসবে, ঠিক আছে তো? একদম অন্যরকম টাইপের কালার, একদম ভিন্ন টেস্টের শাড়ি, খুব সুন্দর ম্যাচিং।
কি এই কালারটা ভালো না? তাহলে তুমি ফটো দেখাও কোন কালারটা নেবে। নাইটি পরবে ধোবে, আবার এত ভালো ভালো কালার,
দাম থাকছে শুধুমাত্র 675 টাকা। হ্যাঁ, 675 টাকা, all over India, free shipping.
ডিপ কালার পরবে না, deep nightie তো ডিপই পরে, ধোবে পরবে।
আচ্ছা, এইবার কথা হচ্ছে যারা বাল্ক কোয়ান্টিটি নেবেন, যারা হোলসেলে বেচবেন, বাড়িতে বসে বেচছেন বা যাই হোক দোকানে বেচছেন, তাদের জন্য যদি বক্তব্য থাকে তারা অনলাইনে আপনি নিতেও পারেন, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন আমাদেরকে।
এই কালারটা, এই কালারগুলো, এই কালারটা তো ভালো লাগে। তাহলে কি কালার নেবে? এত ভালো ভালো কালার, একদম ফাটাফাটি লাগবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট তুলে ফোন নাম্বার দিয়ে ফোন করবেন।
আমরা হোলসেলে বিক্রি করছি।
একদম নমস্কার।